নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি uchhe patar barar posto recipe, একদম অন্য রকমের। যদি তেতো খেতে পছন্দ করেন তাহলে কিন্তু এই রেসিপিটা একবার করে দেখতে পারেন, এর স্বাদ হয় কিন্তু একদম অন্যরকম। এদিকে উচ্ছে পাতাটা গাছ থেকে তুলে নিয়ে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি দু পিঠটা। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ লবণ আর বেশ কিছুটা পরিমাণে জল। এটাকে ভিজতে দেবো পনেরো মিনিট মতো। আপনারা চাইলে এর মধ্যে একটু লেবুর রস দিতে পারেন এক চামচ মতো, তাহলে কিন্তু তেতো ভাবটা অনেকটাই কেটে যায়। এদিকে আমি নিয়েছিলাম মটর ডাল। মটর ডালটাকে পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছিলাম, ভালোভাবে ভিজে গেছে। এটাকে জল জল দিয়ে ভালোভাবে ধুয়ে একটা জায়গার মধ্যে নিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে অল্প করে জল দিয়ে একটা শক্ত করে বেটে নেবো শিলেতে। এদিকে একটা জায়গা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম তিন চামচ পোস্ত, এক চামচ কুমড়ো দানার বীজ, এক চামচ উঁচু করে সর্ষে, আর দেবো তিনটে কাঁচা লঙ্কা, এক চিমটি লবণ দিয়ে এটাকেও জল দিয়ে খুব ভালোভাবে শিলেতে বেটে নেব মিহি করে। এদিকে মটর ডালটা একটু দানা দানা করে বেটে নিয়েছি, যতটা পারবেন কিন্তু কম জল দিয়ে শক্ত করে বেটে নেবেন। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, এক চামচ পোস্ত, হাফ চামচ মিশ্রি গুঁড়ো, হাফ চামচ দিলাম লবণ, আর কিছু দেবো না এর মধ্যে। আর এখানে আমি কিন্তু এক চামচ ডাল বাটা আগে থাকতে তুলে রাখছি, এটা কিন্তু পরে রেসিপিতে লাগবে। এবার মশলাটাকে দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আমার আমার দ্বারা চামচ দিয়ে হবে না, আমি তাই হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিলাম এক মিনিট মতো। খুব বেশিক্ষণ ফেটিয়ে নেওয়া দরকার নেই, এক মিনিট মতো খুব ভালোভাবে মাখিয়ে নিলেই হবে। এবার যে উচ্ছে পাতাটাকে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই জলটাকে ফেলে দিয়েছি, ফেলে দিয়ে উচ্ছে পাতাটাকে দিয়ে দিলাম এই ডালের মধ্যে। এবার এটাকে খুব ভালোভাবে হালকাতে মাখিয়ে নেব। ওই জন্যই বলেছিলাম ডালটা কিন্তু একটু শক্ত করে, যতটা পারবেন শক্ত করে কম জল দিয়ে বেটে নেবেন, তাহলে কিন্তু সুবিধা হবে, নাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। একটু সময় ধরে এটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। ডালের পরিমাণ লাগবে মোটামুটি একটা বড়া মতো করা যাবে সেরকম পরিমাণে ডাল দিলেই হবে। এদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসটাকে লো ফ্লেমে করে এর মধ্যে আমি বড়াগুলো দিয়ে দেবো। এখানে দেখুন দুটো করে উচ্ছে পাতা নিচ্ছি, আর এই যে ডালটা গায়ে লেগে আছে এটা একটু হাতে করে চেপে চেপে দিয়ে একটু লম্বা লম্বা আকারের করে এই বড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরকমভাবে একটু ভেজে নেব। যখন উচ্ছে পাতার বড়াটা এক পিঠটা লাল হয়ে যাবে, এটা খুন্তি দিয়ে উল্টে দিয়ে হাত একটু খুন্তি দিয়ে চেপে চেপে এটা একটু লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এরকম উচ্ছে পাতার বড়া একটু ডাল দিয়ে গরম ভাত দিয়েও খেতে পারেন, এতেও কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। এতে কিন্তু তেতো ভাবটা অনেকটাই কম লাগে। এই যে এরকমভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটা একটা জায়গার মধ্যে তুলে নেব। আবারও ওই তেলের মধ্যে বাকি বড়াটা ভেজে নেব। অনেকেই আছেন তেল কম খেতে পছন্দ করেন, তাদের জন্য আর একবার আমি দেখাবো। যখন তেলটা একদম এক চামচ মতো থাকবে বা এক চামচ মতো তেল কড়ার মধ্যে খুব ভালোভাবে গরম করে নিয়ে এরকম উচ্ছে পাতার বড়াগুলো বড়ার আকারে গোল গোল করে দিয়ে দেব। দিয়ে যখন এক পিঠটা লাল হয়ে যাবে মানে ভাজা হয়ে যাবে তখন খুন্তি দিয়ে এটাকে উল্টে দেবো। উল্টে দিয়ে আর এক পিঠে একটু হালকা করে সেঁকে নেব। তবে গ্যাস থাকবে কিন্তু অবশ্যই লো ফ্লেমে, নাহলে কিন্তু পুড়ে যাবে। এবার যখন এক আর এক অপর পিঠটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে একটু তেল ছড়িয়ে ছড়িয়ে এটাকে লাল লাল করে ভেজে নেবো। এখানে প্রায় আমি দেড় চামচ মতো তেল দিলাম। তেল দিয়ে এটাকে উল্টে পাল্টে খুন্তি দিয়ে চেপে চেপে একটু লাল লাল করে ভেজে নেব। তবে একটু কম তেল দিয়ে ভাজলে একটু সময়টা বেশি লাগে, একটু ধৈর্য ধরে ভাজতে হয় এই যা। এবার দেখুন এটা ভাজা হয়ে গেছে। এটা ভাজতে প্রায় আমার চার থেকে পাঁচ মিনিট মতো সময় নিয়েছে। এই ভাজা হয়ে গেছে, এটা একটা জায়গার মধ্যে তুলে নেবো। আবার কড়ার মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলের মধ্যে দেবো হাফ চামচ কালো জিরে, একটা কাঁচা লঙ্কা ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে আমি কড়ার এক পাশে দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, এক চামচের চার ভাগের এক ভাগ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এদিকে যে ডাল বড়াটা তুলে রেখেছিলাম এক চামচ মতো, সেটা সর্ষের তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার এই সময় আমি দিয়ে দিলাম যে পাশে হলুদ আর লঙ্কাটা দিয়েছিলাম সেটা মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এটাকে প্রায় এক থেকে দেড় মিনিট মতো একটু ভাজা ভাজা করে নেব। আর একটু ভালোভাবে কষানোর জন্য আমি এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে প্রায় আরও এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। আমি যদি সরাসরি তেলের মধ্যে লঙ্কা কিংবা হলুদটা দুটোই দিতাম তাহলে কিন্তু একটু কালো হয়ে যেত পুরো, ওই জন্য আমি পাশে দিয়েছিলাম। এবার এক থেকে দেড় মিনিট ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা কুমড়ো দানার বীজ বেটে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে কয়েক সেকেন্ড মতো নাড়াচাড়া করবো, খুব বেশিক্ষণ কিন্তু ভাজবো না, সর্ষে দেওয়া আছে নাহলে কিন্তু তেতো হয়ে যাবে। নাড়াচাড়া করে নেওয়ার পর পরিমাণ মতো দিয়ে দিলাম জল। এবার আমি দেবো এক চামচের চার ভাগের এক ভাগ মতো দিলাম লবণ, হাফ চামচ মতো দিলাম মিষ্টি। এখানে আমি মিষ্টি দিয়েছি, আপনারা চাইলে চিনি দিতে পারেন। আর দিলাম একটা কাঁচা লঙ্কা। এবার খুব ভালোভাবে এটা তিন থেকে চার মিনিট মতো ফুটতে দেবো। তবে এই রেসিপিটা হবে একটু গা মাখা গা মাখা, খুব ঝোল ঝোল হবে না, তাই সেই অনুযায়ী আমি জল দিয়েছি। চার থেকে পাঁচ মিনিট ফুটে যাওয়ার পর এর মধ্যে যে বড়াগুলো করে রেখেছিলাম সেই বড়াগুলো দিয়ে দিলাম। আর পাঁচটা বড়া কিন্তু আমি রেখে দেবো। এটা কিন্তু গরম গরম ভাত ডাল দিয়ে খাওয়ার জন্য। এই বড়াটাকে দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ ফোটাবো না, কয়েক সেকেন্ড ভালোভাবে ফুটিয়ে নিলে কিন্তু এই রেসিপিটি একদম রেডি। এবার গ্যাসটাকে বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে হাফ চামচ মতো সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে একটু কড়াটাকে নাড়িয়ে দিলাম। শেষে একটু সর্ষের তেল দিলে কিন্তু খুব ভালো লাগে এর গন্ধটা। এই যেখানে হয়ে গেছে একটা জায়গার মধ্যে আমি এটা নামিয়ে নিয়েছি, আর এখানে বড়াটাও হয়ে গেছে, এটাকেও একটা জায়গার মধ্যে নামিয়ে নিয়েছি। যদি বন্ধুরা আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।